বড়দিনের সান্তাক্লজ হিসেবে রক্তদানে এগিয়ে এলেন জামালদহের প্রতাপ। Mekhliganj এর উছলিপুকুর গ্রাম পঞ্চায়েতের একশো আটষট্টি ধুলিয়া বলদিয়াহাটি এলাকার বাসিন্দা তাপসী অধিকারীর জীবনে আবারও নেমে এসেছে ঘোর অমাবস্যা। বছর দুই আগে তার একদিনের কন্যা সন্তান মারা যায়। সেই ঘটনার পর দ্বিতীয় সন্তান গর্ভে ধারণ করে তাপসী দেবী ও তার পরিবার পড়েন মহা ফাঁপড়ে। জলপাইগুড়ি শহরের ডাক্তার তাপসী দেবীর সন্তান প্রসবের তারিখ দেন ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ। কিন্তু এদিকে তাপসী দেবীর শারীরিক সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, কমে যায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ। ডাক্তার পরামর্শ দেন এক ইউনিট রক্ত রোগীকে দিতেই হবে, না হলে সমস্যায় পড়তে হবে প্রসূতি মা ও আগত বাচ্চাকে। এদিকে তাপসী দেবীর রক্তের গ্রুপ এ নেগেটিভ। এই গ্রুপের রক্ত জোগাড় করতে কালঘাম ছুটে যায় তাপসী দেবীর স্বামী রিঙ্কু রায় প্রামাণিক ও তার পরিবারের বাকি সদস্যদের।
আমি গত কয়েকদিন আগে Mekhliganj সাব ডিভিশনাল প্রেস ক্লাবের একটি ফেসবুক গ্রুপে সেখানে একটি পোস্ট দেখতে পাই, এক মহিলার যে এ নেগেটিভ রক্ত প্রয়োজন। তাই সেই পোস্ট দেখে আমি সাড়া দিই। তারপর পরিবারের লোকজন আমার সাথে যোগাযোগ করে। আমি জলপাইগুড়িতে গিয়ে গতকাল রক্ত দিয়ে আসি। স্বাভাবিকভাবে রক্তদান জীবনদান, আমাদের প্রত্যেকেই রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসা দরকার। আর এক স্বাভাবিকভাবে একজন প্রসূতি মায়ের যে সন্তান বাঁচবে আমার রক্তে, এটা খুব ভালো লাগছে আমার রক্তদান করে। আমার নাম প্রতাপ কুমার ঝা, জামালদহের বাসিন্দা।
আমার বউয়ের ডেলিভারির জন্য এ নেগেটিভ রক্ত পাওয়া যায় না। আহ, সাংবাদিক দীপেন্দার সঙ্গে যোগাযোগ করে আহ, প্রতাপ কুমার ঝা প্রতাপ কুমার ঝা দাদার সহযোগিতায় রক্ত পেলাম। আমার বউ ভর্তি রয়েছে ইয়ে জলপাইগুড়ি ইংল্যান্ড হসপিটাল, এই নার্সিংহোমে। আমার বাড়ি হচ্ছে একশো আটষট্টি ধুলিয়াবলদিয়া হাটি। আর হচ্ছে উম, আর কি নাম হচ্ছে আমার রিঙ্কু রায় প্রামাণিক। আমার পেশেন্টের নাম হচ্ছে তাপসী অধিকারী।